ঘরটা ভীষণ খোলামেলা, এদিকটা একটা দরজা খুললে ব্যালকনি কি সুন্দর, আর এখানে সামনেটা পুরোটাই একটা উইন্ডো।
চলো।
আমার মামা, আমার বাবা এত রোদে থাকা যাবে না, শিগগিরই নিচে চলো, ছাদটা অনেক।
হ্যাঁ আমার মামা, মানে এটাই।
আচ্ছা, আর এখানটায় একটা খুব সুন্দর দেখো বাথটব করে রেখে দিয়েছে, বেশ সুন্দর লাগছে।
হ্যাঁ
আর এই ঘরেও কিন্তু সেম পজিশনে দেখো। তো আমরা তো এখন দিদির বাড়ি আছি, আর দিদির বাড়িটা খুব সুন্দর করে নতুন করে করেছে, আর ইনশাল্লাহ আমরাও একটা নতুন ঘর আগামী দিন করবো। তাই এখানে যা ডিজাইনগুলো করেছে না খুব ভালো লাগছে। তো চলো একবার পুরো ঘরটা তোমাদেরকেও দেখায়, আর পরে আমাদেরও করার সময় দেখতে সুবিধা হবে।
হ্যাঁ,
ফার্স্টে কোন দিক থেকে শুরু করবো?
তো চলো আমরা প্রথমে বেডরুম দিয়ে শুরু করি।
তো দেখো বেডরুমটা কিন্তু খুবই বড় আর আমার খুব পছন্দ হয়েছে। আর সব থেকে একটা জিনিস যেটা ভালো লেগেছে দেখো এখানে কিন্তু ডবল মানে পর্দা আছে, পেছন দিকে একটা তারপর একটা, এরকম কিন্তু আমাদেরও লাগাতে হবে আমাদের যখন করবো, খুব সুন্দর লাগে।
হ্যাঁ হ্যাঁ। ও, আর এখানে এসে আমার সব থেকে বেশি যেটা ভালো লাগছে সেটা হচ্ছে এখানটায় দেখতে পাচ্ছ বেড আছে, ওইখানটায় দেখতে পাচ্ছ ওয়ার্ড্রপ আছে, আর ওপেন উইন্ডো, মানে এইখানটায় বেডে বসে বা আলাদাই একটা ভাইব লাগবে কিন্তু।
মানে মেন ব্যাপারটা ও যেটা বলছে, জিনিসপত্র তো তুমি যেমন কিনবে সেভাবেই তুমি সাজাবে ঘর, সেটা তোমার উপর ডিপেন্ড করছে। কিন্তু ঘরটা ভীষণ খোলামেলা, এদিকটা একটা দরজা খুললে ব্যালকনি কি সুন্দর, আর এখানে সামনেটা পুরোটাই একটা উইন্ডো, মানে হচ্ছে সেই জন্য ভীষণ একটা হাওয়া আসতে বেশ ভালো লাগে।
হ্যাঁ, এই জায়গায় ড্রেসিং টেবিল রাখা আছে, আর এইখানটা ওয়াশরুম।
হ্যাঁ আর হ্যাঁ যেহেতু এটা মাস্টার বেডরুম তাই বেডের সাথেই কিন্তু একটা বড় ওয়াশরুম আছে।
কই দেখে একটু দেখি একেবারে।
আর আর ওয়াশরুম আর কি দেখাবো নতুন করে।
এটা হচ্ছে যেটাতে আর বললাম না।
আচ্ছা, আর এখানটায় একটা খুব সুন্দর দেখো বাথটব করে রেখে দিয়েছে, বেশ সুন্দর লাগছে, খুব সুন্দর।
হ্যাঁ, আর দিদিরা যেহেতু ব্যাঙ্গালোর থাকে সেই জন্য এখন সেরকম ভাবে ইউজ হয় না, পরবর্তীতে ইউজ করবে।
হ্যাঁ, আর এটা তো শুধু তিনতলার ওপরটা দিদিরা নতুন করে করেছে, নাহলে দুতলা একতলা এগুলো তো আগেই রেডি ছিল, এটা তিনতলার ওপর।
চলো এই দিকটাই চলো সামনে।
তো চলো এই সামনেটা তোমাদের দেখাই
আর সব থেকে আরেকটা জিনিস বেশি ভালো লাগছে সেটা হচ্ছে ডোরটা খুব সুন্দর, মানে এখানে এত সুন্দর কাজ দিয়ে করা।
ওপরটা। হ্যাঁ, আর দেখো আমাদের চুটকে মেম্বার চলে এসেছে, যার ঘর।
দেখ, এটা হচ্ছে আমার ভাগনা, হচ্ছে ছোট্ট ভাগনা, যার ঘর এখন বলতে পারো, ঠিক আছে। এর নাম হচ্ছে ফারহান। টাটা করে দাও। ও খেলছে
আর এখানটায় বেরিয়েই দেখো খুব সুন্দর বড় একটা বারান্দা, যেটা খুব ভালো লাগছে। আর এখান থেকে পুরো বাইরের গ্রামটা দেখা যাচ্ছে।
সত্যি, এইখানটায় আসলে মন ভরে যায়।
হ্যাঁ, আর এখানটা দিদিদের একটা পুকুরও আছে ছোট, একদম সামনে।
হ্যাঁ, এখানটা সামনে পুকুর আছে,
আর এই যে বারান্দাটা আছে, এই বারান্দা থেকে ওইদিকে যেমন একটা ব্যালকনির দরজা আছে, এদিকেও একটা ছোট ঘর আছে। এটা হচ্ছে আর একটা মানে সেকেন্ড বেডরুম, যেটা বাচ্চাদের জন্য করেছে। দেখো ভেতরে এসো, খুব সুন্দর।
মানে দুই ছেলে মেয়ে আছে, আমার দুই ভাগনা ভাগ্নি আছে, তাদের জন্যই এটা বিশেষ করে করা।
হ্যাঁ করেছে।
আর খুব সুন্দরভাবে কিন্তু এ করা।
আর ওটা একটা বেড হয়েছে,
এখানে দুটো বেড আছে, মানে একটার সঙ্গে
হ্যাঁ একসাথে যেটা ডবল বেড হয়, নিচে একজন ওপরে একজন, ওদের সেইভাবেই করা। আর এখানে একটা ছোট আলমিরা রেখেছে। আর এই ঘরেও কিন্তু সেম পজিশনে দেখো বড় একটা উইন্ডো, আর যেটা প্রত্যেকটা ঘরে কিন্তু এরা উইন্ডো করে রেখেছে, খুব ভালো, বেশ ভালো লাগছে।
একদম খুব সুন্দর লাগছে কাজগুলো কিন্তু খুব
তুমি ভালো করে দেখো, কারণ তোমাকে করতে হবে।
তো সুন্দর। কি কি বলো?
সুন্দর বলো, নাইস।
হ্যাঁ, তো তো চলো আমরা এখন এটা হচ্ছে এখন কোথায় যাবো?
সুন্দর, বেশ ভালো। হ্যাঁ, এখন যাবো ড্রয়িং রুমে।
আচ্ছা
এখানে একটা ফার্স্ট বেডরুম হলো, ওটা একটা সেকেন্ড বেডরুম হলো, এটা হচ্ছে এখানটায় হচ্ছে ড্রয়িং রুম।
হ্যাঁ,
দেখো খুব সুন্দর একটা সোফা রেখে দিয়েছে। আর দিদের এই জায়গাটা একটু শর্ট, তো সেই হিসাবে ড্রয়িং এর সাথে একেবারে কিচেন, মানে
কোথায় শর্ট? এটা কিন্তু খুব সুন্দর, এটা ভালোই বড় জায়গা আছে।
মানে শর্ট বলতে ওটা বলছি না, ড্রয়িং রুমটা ঠিক আছে, কিন্তু যেহেতু এই পাশের জায়গাটা একটু শর্ট, তাই এখানে ছোট করে একটা নিচে বড় কিচেন আছে, ওই জন্য এখানে ছোট্ট করে একটা কিচেন রেখে দিয়েছে।
আচ্ছা আচ্ছা, আর এখানে কিন্তু একটা কমন বাথরুম আছে এখানে, এটা দেখালাম না, সুন্দরভাবেই করেছে।
টুকটাকি কাজে। আর এটা কমন বাথরুম। হ্যাঁ, এটা ছোট একটু, ওইটা বেশি বড়। হ্যাঁ, খুব সুন্দর, মানে ওভারঅল পুরো ওপরটা খুব সুন্দর সাজিয়েছে।
তো যত দেখবো তত আমার করতে হবে এরকম একটা ব্যাপার, আর আমি করতে পারবো কি কতটা বলতে পারছি না।
তোমরা দোয়া করো, ইনশাল্লাহ একদিন খুব সুন্দর একটা ঘর করব। আর তোমরা যদি আমাদের সাপোর্ট করো অনেক কিছু করতে পারবে।
আর এখানে দেখো কত সুন্দর সুন্দর ফটো ফ্রেমগুলো লাগিয়ে কিন্তু বেশ সুন্দর লাগছে।
ফটো ফ্রেম লাগিয়ে রেখেছে। হ্যাঁ, লুকটা চেঞ্জ হয়ে গেছে। এদিকে একটা লাগিয়েছে, খুব সুন্দর।
তো চলো চলো ওপরে চলো, এইখানটায় একটা লাগানো আছে খুব সুন্দর, এগুলো সব অনলাইনে অর্ডার দিয়ে এনেছে।
এটা কিন্তু এটা শুধু তিনতলার উপরটা দিদিরাই নতুন করে করেছে তাহলে।
আর ফ্লোরগুলোও কিন্তু খুব সুন্দর করেছে, এদিকটা একটা ফ্লোরের আলাদা ডিজাইন, এই দিকটাই যেহেতু বাচ্চারা থাকবে।
হ্যাঁ, খুব আসো ওপরটায় একটু দেখি কেমন। আমি নিজেই এখন এসে পর্যন্ত যাই,
আর এটা হচ্ছে ভাগ্নি, ও এখন মানে মোবাইল দেখতে ব্যস্ত হয়ে গেছে। চলো
আমি এতক্ষণ এসে এখনো ওপরে কিছুই দেখিনি।
এই কুচি, তুমি যেতে পারবে, উঠতে পারবে?
আসো আসো, চলে এসো চলে এসো, কাম here. হ্যাঁ, যেতে পারবে,
তো আমরা এখন তো আমরা এখন ওপরে যাচ্ছি, চলো সাবধানে।
দেখো পড়ে যাবে না।
এর নাম হচ্ছে ফারহান, আমার ভাগনা। কোথায় যাচ্ছি আমরা? উপরে যাচ্ছি, এই চলে আসছে,
ওই দেখো চুটকিরা চলে আসছে। আসো আসো, আস্তে আস্তে আসো।
সাবধানে।
আমি এখন পর্যন্ত ওপরে আসিনি, এই এখন আসলাম। এখানটা একটা ছোট্ট স্পেস আছে।
তো নিচের দোতলাটাও আমরা দেখাতে পারতাম, কিন্তু ভিডিওটা অনেক বড় হয়ে যাবে।
ডোর বলছি, ডোর ওপেন,
ও এটা জামাইবাবুর হচ্ছে অফিস রুম টাইপের।
মানে
এইখানটায় দেখতে পাচ্ছি এমএসসি কেমিস্ট্রি, মানে ইন্ডিয়া ইনস্টিটিউট
নাইনটি সেটাই দাদা এখানে টাঙিয়ে রেখেছে।
কানপুর থেকে করা।
হ্যাঁ,
তো চলো এটা বাইরে গিয়ে দেখি।
ছাদ, চলো চলো ছাদে যাই। চলো বাবা, কি রোদ, ওরে বাবা, এত রোদে থাকা যাবে না, শিগগিরই নিচে চলো। ছাদটা অনেকটা বড়, অনেকটা বড়,
মানে এটাই সব থেকে বড়, মানে তিনতলা, মানে এখান থেকে সবার বাড়ি দেখা যাবে।
সবার থেকে উঁচু ছাদ না, ওদেরও তিনতলা।
হ্যাঁ হ্যাঁ, বাহ, এই জায়গাটা থেকে মানে উপর থেকে এরকম ভিউ দেখা যাচ্ছে, একদম সবার বাড়িটা দেখা যাচ্ছে।
সামনে দোকান করে রেখেছে দিদিরা, সেটা দেখো সব মাথার উপরে ওগুলো ঘুরছে, কি সুন্দর চিমনিগুলো।
হ্যাঁ, দিদিদের গোডাউন ওটা। তো চলো আমরা এখানে বেশিক্ষণ থাকবো না, এইখানটায় একটা ছোট্ট অফিস রুম করে দিয়ে রেখে আছে মানে জামাইবাবুর জন্য।
শিগগিরই রোদ, শিগগিরই চলো।
আর আমরা এখন নিচেই যাচ্ছি,
বাই বাই করছে, বাই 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 করো। খুব সুন্দর।
চলো।
এটা শুধু তিনতলাটা দেখালাম, সেকেন্ড ফ্লোরটা দেখালে অনেকটা বড় হয়ে যাবে ভিডিও।
হ্যাঁ
অন্য একটা সময় দেখাবো পুরো বাড়িটা ঘুরে।
হ্যাঁ, আর জামাইবাবু, আর এইগুলো সব থেকে এই ওপেন মানে এই যে এগুলো লাগিয়ে যে কাচের এগুলো, এর জন্য বেশি ভালো লাগছে, মানে আলোটা খুব সুন্দরভাবে ঘরের মধ্যে থাকছে।
হ্যাঁ, এইগুলোর জন্য সুন্দর লাগে।
চলো।
আর যাই হোক, ওরা যেহেতু এখানে খুব কম থাকবে, মানে এখন ব্যাঙ্গালোরেই থাকে। আর এই সিঁড়িটা কিন্তু বেশ সুন্দর করেছে।
হ্যাঁ এটা খুব সুন্দর। আসো, চলো চলো চলো, অফিসে পরে আসবো, চলো।
এইখানটায় একবার ভালোভাবে তোমরা দেখো কত সুন্দরভাবে সাজিয়েছে। আর এগুলো সব জামাইবাবু করেছে, অনলাইনে দেখে দেখে কিন্তু করেছে, বেশ ভালো লাগছে।
চলো আসতে
মা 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 মামা কই?
মামা,
চলো, হ্যাঁ আমার মামা, আমার মামা,
আমার মামা, টাটা, বাই বাই করো, bye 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 bye.
tata Tata করে দাও। আর ওটা তো মানে মোবাইল দেখতেই ব্যস্ত।
তো চলো আমাদের এখন আবার একটু বেরোতে হবে, তাই আর বেশি বড় করবো ভিডিওটা। সবাই যদি ভালো লেগে থাকে অবশ্যই কমেন্ট করে জানাবে যে দিদি ঘরটা কেমন। চলো টাটা, বাই বাই।